আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা দেখব প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চলমান। এই নিয়োগ প্রক্রিয়াটির যে সিলেবাস, সেই সিলেবাস আমরা চল্লিশ দিনের মধ্যে কিভাবে সম্পূর্ণ করব। তো চল্লিশ দিন যদি আমরা মোটামুটি ভালোভাবে লেখাপড়া করি, অর্থাৎ আট থেকে দশ ঘন্টা যদি পড়ালেখা করি, তাহলে খুব সহজেই এই সিলেবাস কভার করা যাবে ইনশাল্লাহ। তো চল্লিশ দিনের মধ্যে কিভাবে এই সিলেবাসটি কমপ্লিট করা যায় সেটি আমরা এখন আপনাদের দেখাবো। বাংলা অংশে প্রথম দিন যদি আমরা পড়ি সমার্থক শব্দ বিপরীত শব্দ, একদিনের জন্য যদি আমরা পড়ি, এখানে দুই মার্কার আসবে। সমার্থক শব্দ থেকে একটি, বিপরীত শব্দ থেকে আসবে একটি। এখানে আমাদের একদিন ব্যয় করব আমরা। এরপর এক কথায় প্রকাশ, বাগধারা, পদ প্রকরণ, এই এই তিনটি এই তিনটি আমরা পড়ব একদিন। এরপর কারক ও বিভক্তি, বাক্য প্রকরণ, উপসর্গ অনুসর্গ, এখানে পড়ব একদিন। মোটামুটি তিন দিন হয়ে গেল এখানে। এরপর আমরা পড়ব সমাস, প্রকৃতি ও প্রত্যয় ও শব্দ, এখানে একদিন সময় দেব আমরা। এখানে তিন মার্ক আসবে, অর্থাৎ সমাস থেকে কমপক্ষে একটি প্রশ্ন আসবে, প্রকৃতি প্রত্যয় থেকে একটি প্রশ্ন, শব্দ থেকে একটি প্রশ্ন আসবে। তো চার দিন। এরপর আমরা পড়ব ধ্বনি, বর্ণ, অতিরিক্ত শব্দ পড়ব, সন্ধি, বাক্যশুদ্ধি ও বানান একদিন আমরা ব্যয় করব। এরপর যদি আমরা বাংলা সাহিত্যে অংশে যাই, প্রাচীন যুগ ও মধ্যযুগ আমরা পড়ব। এই টপিকগুলো এখানে দেওয়া আছে। প্রাচীন যুগ, মধ্যযুগ অংশে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, জীবনী সাহিত্য, মঙ্গল কাব্য, রোমাঞ্চধর্মী প্রণয়প্রখ্যান কাব্য, রোসাঙ্গ রাজসভার বাংলা সাহিত্য, এটা আমরা একদিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এরপর আমরা বাংলা সাহিত্যের আধুনিক যুগ অংশে যদি আমরা পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, মাইকেল মধুসূদন দত্ত, জসীমউদ্দিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া সাখাওয়াত সম্পর্কে আমরা পড়ব একদিন, একদিনেই শেষ করতে হবে এগুলা। এরপর আখতারুজ্জামান ইলিয়াস, কাজী নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, মীর মোশাররফ হোসেন, মুনির চৌধুরী, ফররুখ আহমেদ, সৈয়দ ওয়ালিউল্লাহ, এই অংশটা আমরা একদিন পড়ব। এখানে বলে রাখি, ফররুখ আহমেদ ও কাজী নজরুল ইসলাম এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এরপর আমরা বাংলা সাহিত্যের অন্যান্য বিষয়গুলো যে পড়ব, বিখ্যাত উপন্যাস, বিখ্যাত নাটক, বিখ্যাত সাহিত্য বিষয়ক গ্রন্থ, ভাষা আন্দোলন বিষয়ক গ্রন্থ, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ, এখানে আমরা একদিন সময় নিতে পারি। তারপর সাহিত্যিকদের উপাধি, ছন্দনাম, বিখ্যাত পঙ্ক্তি, উদ্ধৃতি ও ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র সম্পর্কে আমরা একদিন পড়ব। এই মোট আমাদের বাংলা অংশে মোট সময় হচ্ছে দশ দিন। দশ দিনের মধ্যে আমরা আমাদের বাংলা বিষয়টি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমরা যদি দেখি ইংরেজি অংশে যদি আমরা যাই, ইংরেজি অংশে আমরা নাম্বার জেন্ডার এখান থেকে দুই মার্ক আসার সম্ভাবনা। ভয়েস নারেশন এটা একদিনেই সম্পূর্ণ সম্পূর্ণ করতে হবে আমাদের। ইংরেজি একদিন এখানে গেল আমাদের। এরপর পার্ট অফ স্পিচ আমরা একদিনে সম্পূর্ণ করব। পার্ট অফ স্পিচ সম্পূর্ণ, noun, pronoun, adjective, adverb, preposition, না সরি প্রিপোজিশন বাদ, কনজাংশন, ইন্টারজেকশন, পার্ট অফ স্পিচের যে অংশগুলো এগুলো সবগুলোই আমরা একদিনের মধ্যেই কভার করার চেষ্টা করব। এখানে দুই মার্কের প্রশ্ন আসবে। দুই নম্বর দুই নম্বর ছিল যে tense, right form of verb, আর হচ্ছে ভার্ব, জিরান্ড, পার্টিসিপল, এটা আমরা একদিনে শেষ করব। আর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা আমরা একদিনে শেষ করব। অর্থাৎ এখানে আমাদের সময় লাগবে তিন দিন। এখানে ইংরেজিতে প্রথম অংশে লাগলো একদিন, ভয়েস ন্যারেশন, নাম্বার, জেন্ডার পড়তে একদিন সময়, আর এপাশে পার্ট অফ স্পিচ পড়বো একদিন, tense, right form of verb অর্থাৎ ভার্ব অংশ, এরপর জিরান্ড পার্টিসিপল এখানে আমাদের লাগলো একদিন, আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বো একদিনে। মোটামুটি এখানে চার দিন সময় লাগলো, আর বাংলায় তো দশ দিন লেগে গেছে অলরেডি। এরপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, প্রভার্ব অর্থাৎ ট্রান্সলেশন পড়বো আমরা একদিন, চার দিন মোট গেল। এরপর আমরা এখানে পড়বো সেন্টেন্স কারেকশন পড়বো। কারেকশন থেকে দুটি প্রশ্ন আসবে। এখানে আমরা কারেকশন আর স্পেলিং পড়বো একদিন, সিনোনিম পড়বো একদিন, অ্যান্টোনিম পড়বো একদিন, আইডমস অ্যান্ড ফ্রেজ পড়বো একদিন। মোটামুটি সাত আট দিনের মতো, এখানে আট দিনের মতো, ইংরেজি আট দিন, আট দিনের মধ্যে আমাদের ক্লিয়ার হলো। বাংলা দশ দিন লাগলো, ইংরেজিতে লাগলো আট দিন। বাংলা এবং ইংরেজি অংশ কিন্তু শেষ। ও আর একটা এখানে কথা বলে রাখি যে আমরা যেদিন যে পড়াটা পড়বো সেই পড়াটা পড়ার পর রাত্রের বেলা আমরা সেই পড়াটা আরেকবার রিভাইজ দেব। রিভাইজ দিলে পরে পড়াটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর রিভাইজ যদি না দিই তাহলে আমাদের মানে কম মনে থাকবে আর কি। আর একটি ভিডিও মেক করতে আসলে অনেক পরিশ্রম করতে হয়। এই ভিডিওটি সাজাইতে আমার মোটামুটি ভালোই সময় ব্যয় হয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি উপকৃত হবেন। আর যদি ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করলে উৎসাহ জাগে যে নতুন ভিডিও মেক করার জন্য। তো আশা করি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, সঠিক সময়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা ম্যাথ অংশে যদি যাই, ম্যাথ অংশে পাটিগণিতে সংখ্যা, মৌলিক সংখ্যা, বাস্তব সংখ্যা থেকে অর্থাৎ প্রশ্ন আসার সম্ভাবনা অনেক। এখানে সংখ্যা, মৌলিক সংখ্যা, দশমিক, ভগ্নাংশের অঙ্ক, শতকরা, লসাগু গসাগু, এটা আমরা একদিনে শেষ করব। আর ঐকিক নিয়ম, অনুপাত, সমানুপাত, ধারা অনুক্রম, বয়স ও গড়ের অঙ্ক আমরা একদিনে শেষ করব, দুই দিন। বীজগণিতে একদিনে শেষ করা যাবে, মান নির্ণয়, উৎপাদক, সূচক ও লগারিদম তিন দিন। জ্যামিতি অংশটা আমার দুই দিন সময় লাগবে। রেখা, কোণ, ত্রিভুজ একদিনে শেষ করবো আমরা। আর চতুর্ভুজ, বৃত্তের ধারণা, বেসিক অঙ্কসমূহ ও পরিমিতি একদিন পড়ব। মোটামুটি আমাদের এখানে লাগলো দুই দিন, এখানে একদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মধ্যে আমাদের অঙ্ক অর্থাৎ ম্যাথ সম্পূর্ণ হয়ে গেল। তাহলে আমাদের বাংলায় লাগলো দশ দিন, ইংরেজিতে লাগলো আঠারো আট দিন, আর গণিতে লাগলো গণিতে লাগলো দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, অর্থাৎ আঠারো আর পাঁচ আছে তেইশ দিন অটোমেটিক চলে গেছে। তেইশ দিন লাগলো আমাদের বাংলা, ইংলিশ আর গণিত সম্পূর্ণ করতে। এরপর আমরা যদি আন্তর বাংলাদেশ আন্তর্জাতিক সাধারণ জ্ঞান অংশে যাই, তাহলে সাধারণ জ্ঞানে আমরা এইখানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, জনসংখ্যা, উপজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, নির্দেশ, নিদর্শন, এটা পড়বো আমরা একদিন বা সম্পূর্ণটা পড়তে একদিন বা দুই দিন সময় নেব, যার যতটুকু সময় লাগে সেভাবে আমরা পড়বো। একদিন দুই দিন এটা ব্যাপার না তেমন, ওটা পরে ইয়ে হয়ে যাবে, লেভেলে আসবে। তো এখানে আমরা একদিন বা দুই দিন সময় ধরলাম, এখানে আমরা একদিন সময় ধরলাম, একদিন বা দুই দিন সময় ধরলাম, অর্থাৎ দুই আর দুই চার দিন। এখানে সংবিধান, প্রশাসনিক কাঠামো, খেলাধুলা, অর্জন, পুরস্কার, অন্যান্য অংশ থেকে পড়ব বাংলাদেশের জনপদ, নদ নদী, প্রাকৃতিক সম্পদ, অর্থনৈতিক অর্থনীতির বিখ্যাত স্থান, জাতীয় দিবস, সম্প্রতি সাম্প্রতিক বিষয়সমূহ পড়ব। তাহলে এখানে লাগলো দুই দিন, অর্থাৎ বাংলাদেশ অংশে আমাদের সময় লাগলো দুই দিন। আন্তর্জাতিক অংশে যদি আমরা পড়ি মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, এগুলো একদিন পড়ব। এরপর চুক্তি, সম্মেলন, সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজনীতি, রাজধানী, জাতিসংঘের অঙ্গ সংগঠন, পুরস্কার, খেলাধুলা, সাম্প্রতিক ইত্যাদি সম্পর্কে যদি আমরা এখানে আন্তর্জাতিকও দুই দিন সময় নেব। অর্থাৎ আমাদের মোট সময় বাংলাদেশের শেষ করলাম আমরা চার দিনে এবং আন্তর্জাতিক অংশ শেষ করব দুই দিন, মোট সময় লাগলো আমাদের ছয় দিন।
তাহলে বিষয়টা হলো এরকম যে আমাদের বাংলাতে সময় লাগলো দশ দিন, ইংরেজিতে সময় লাগলো আট দিন। ও ইংরেজিতে আর একটা কথা বলে রাখি, এখানে আমরা লিটারেচার অংশের কথা বলিনি, তখন লিটারেচার অংশ আমরা দুই দিন পড়লে লিটারেচার শেষ হয়ে যাবে। লিটারেচার বিগত সালের প্রশ্নগুলোই যদি আমরা পড়ি তাহলেই এনাফ আমি মনে করি। তো বাংলায় লাগতেছে আমাদের দশ দিন, ইংরেজিতে লাগতেছে দশ দিন, বিশ দিন। এরপর গণিতে লাগতেছে আমাদের গণিতে লাগতেছে পাটিগণিতে দুই দিন লাগবে, আর হচ্ছে বীজগণিতে একদিন তিন চার পাঁচ দিন লাগতেছে আমাদের গণিতে, পাঁচ দিন পাঁচ দিনে সম্পূর্ণ। যদি গণিতে অনেকে দুর্বল আছে, তারা যদি মনে করে পাঁচ দিনে হবে না, তারা পাঁচটাকে এটা দশে কনভার্ট করতে পারবে। অর্থাৎ গণিতে লাগলো আমাদের, যারা একটু আমরা ম্যাথ পারি তারা তারা তাদের পাঁচ দিনেই সম্পূর্ণ করা সম্ভব, আর যারা একটু কম পারি তাদেরকে দশ দিন সময় নিলেও সমস্যা নাই। এই আমাদের তিরিশ দিন। এরপর বাংলাদেশ অংশে আমাদের লাগলো দুই দিন, আন্তর্জাতিকে বাংলাদেশে ছয় চার দিন, আন্তর্জাতিকে হচ্ছে দুই দিন, ছয় দিন মোট আমাদের সময় হচ্ছে। সময় আমাদের মোট লাগলো, বাংলায় লাগলো দশ দিন, ইংরেজিতে লাগলো দশ দিন, গণিতে লাগলো দশ দিন, আর সাধারণ জ্ঞান অংশে লাগলো ছয় দিন। আর এখানে আমি আর একটা জিনিস ভুলে গেছি, বিজ্ঞান অংশ থেকে প্রশ্ন আসবে। বিজ্ঞান আমরা বিগত সালের প্রশ্নগুলো যদি পড়ি সেখান থেকেই মোটামুটি কাভার করা যাবে। আর এই বিজ্ঞান আমরা যে বাকি চার দিন আমাদের বাকি থাকলো, অর্থাৎ ছত্রিশ দিন কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের। এই চার দিনের মধ্যে আমরা কি করব, বিজ্ঞানটা শেষ করব। তাহলে আমাদের মোট সময় হলো কত দিন? চল্লিশ দিনের মধ্যে আমরা খুব সহজেই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সিলেবাসটা কমপ্লিট করতে পারবো। শুধু প্রাথমিক প্রধান শিক্ষক অথবা সহকারী শিক্ষক এটার জন্য না, আমরা যে কোনো চাকরির প্রতিযোগিতামূলক যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় আমরা চল্লিশ দিন যদি মোটামুটি ভালোভাবে পড়ি তাহলে আমরা এই সিলেবাসটি সম্পূর্ণ করতে পারবো। তার চাকরির পড়া মোটামুটি চল্লিশ দিন পড়লেই আমাদের মানে মোটামুটি একটা ভালোভাবে শেষ করা যাবে। আর এই চল্লিশ দিন যে আমরা পড়লাম পড়া, এই চল্লিশ দিন পর আবার আমরা কি করব, এই চল্লিশ দিনটাকে আবার আমরা বিশ দিনে কনভার্ট করব। অর্থাৎ চল্লিশ দিনে যে আমরা সম্পূর্ণ সিলেবাসটা শেষ করলাম, শেষ করার পর এরপর তো আমাদের আবার রিভাইজ করতে হবে পড়াগুলো, না হলে তো স্মরণ থাকবে না, মানে আবার পড়াগুলো হারিয়ে যাবে। তখন আমরা কি করব, আবার বিশ, এই চল্লিশ দিনটাকে আবার বিশ দিনের মধ্যে যে পড়াটা আমরা পড়ছি এটা বিশ দিনের মধ্যে শেষ করার চেষ্টা করব, বিশ দিনের মধ্যে শেষ করার চেষ্টা করব। তখন তখন আমাদের মোট সময় হলো কত? চল্লিশ আর বিশ ষাট দিন। আর এরপর আর বসে থাকার সময় নাই, যেহেতু আমাদের দুইবার বইগুলো শেষ হয়ে গেল। এরপর আমরা এই বিশ দিনটাকে আবার দশ দিনে কনভার্ট করব, অর্থাৎ যে পড়াগুলো আমরা চল্লিশ দিনে প্রথমে পড়ছি এর এরপর আমরা এগুলো পড়লাম বিশ দিনে, এরপর আমরা এটাকে দশ দিনের মধ্যে শেষ করার চেষ্টা করব। দশ দিনে যখন শেষ হবে এরপর আমরা এটাকে পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে আনবো। পাঁচ দিনের মধ্যে আবার এই পড়াগুলোকে আমরা পাঁচ দিনের মধ্যেই শেষ করার চেষ্টা করব। তাহলে এখানে দেখেন একটা হিসাব করে দেখেন আমাদের মোট সময় লাগলো কয়দিন? চল্লিশ আর বিশ হচ্ছে ষাট, ষাটের পর হচ্ছে আর দশ দিন সত্তর, পঁচাত্তর আশি দিনের মতো, সত আশি দিনের মতো মোটামুটি আশি দিন বা নব্বই দিনের মতো যদি আমরা যে কেউ যদি যে কোনো চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করি তাহলে মোটামুটি নব্বই দিনের মধ্যে আমরা যদি খুব ভালোভাবে পড়ি, নব্বই দিনের মধ্যে চাকরি ইনশাল্লাহ যে কোনো চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে কোনো যে কোনো কঠিন পরীক্ষা হোক না কেন আমরা ইনশাল্লাহ মানে কোয়ালিফাই হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এভাবে যদি আমরা পড়ি যে কোনো চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা ইনশাল্লাহ কোয়ালিফাইড হব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আমি সঠিক সময় উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।